আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো কারাগার থেকে সুস্থ আল্লামা সাঈদীকে এনে হত্যা করা হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে তা আমরাই বলবো, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানিয়ে দেব সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। আরও জানাবো ফের সাত দিনের রিমান্ডে সালমান এফ রহমান। থাকছে কলকাতার ইকো পার্কে দেখা মিলল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একাধিক আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হামলা চালিয়ে বড় ভুল করেছে ইরান, হুমকি নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কারাগার থেকে সুস্থ সাঈদীকে এনে হত্যা করা হয়েছে। কারাগার থেকে সুস্থ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। তিনি বলেন, জামায়াতকে নিষিদ্ধ করার চার দিনের মাথায় আল্লাহ খুনি হাসিনাকে Bangladesh থেকে বিদায় করেছেন। সোমবার রাতে পিরোজপুর পৌরসভার পশ্চিম শিকারপুর সাঈদী জামে মসজিদে চার নং ওয়ার্ড জামায়াত ইসলামীর মত বিনিময় সভায় তিনি এসব অভিযোগ করেন। মাসুদ সাঈদী বলেন, Bangladesh থেকে ইসলামকে পর্যায়ক্রমে ধীরে ধীরে নিশ্চিহ্ন করার কাজে লিপ্ত ছিল শেখ হাসিনা। খুনি হাসিনার হাতে Bangladesh এর হাজার হাজার আলেমের রক্তে রঞ্জিত। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনা হাজারো মানুষকে হত্যা করেছে। হাজারো মানুষকে হত্যার মাধ্যমে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিল। শেখ হাসিনার বুদ্ধিদাতা, পরামর্শদাতা ও শেখ হাসিনার গডফাদার ভারতের প্রেসক্রিপশনে Bangladesh থেকে তারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। সে কারণে Bangladesh এ ইসলামী প্রতিষ্ঠায় সকল দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করে কারাবন্দী করে রেখেছিল। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হাসিনাকে ভারত থেকে ধরে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি। অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে তা আমরাই বলবো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য অন্তর্বর্তী সরকারের মেয়াদ দেড় বছর কিনা এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, ইচ্ছে করলে তা ধরে নিতে পারেন, কিন্তু এটি সরকারের মতামত নয়। সরকার এখন পর্যন্ত কোনো মতামত দেয়নি, এটি আমাদেরকেই বলতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ শেষে ভয়েস অব আমেরিকা বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা হয়েছে, তবে উপদেষ্টা পরিষদ এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। বর্তমানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরানোর বিষয়ে তিনি বলেন, এটি আইনগত বিষয়, এই প্রক্রিয়া অনুসরণ করেই শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। ভারতের সাথে সম্পর্ক প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, দুই দেশের মধ্যে স্বার্থ হল অত্যন্ত ঘনিষ্ঠ ও মধুর সম্পর্ক গড়ে তোলা। তবে মাঝে মধ্যে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্কে একটু চিড় ধরে, যেমন সীমান্তে গুলি করার ফলে বাচ্চা ছেলেমেয়েরা মারা গেল। এই বিষয়গুলো মনে কষ্ট দেয়। তবে ভারতের সরকার ইচ্ছা করে এসব করছে তা মনে করি না। তবে কারণগুলো বের করে তা যেন বন্ধ করতে পারি, যাতে এ ধরনের ঘটনা না ঘটে এবং মানুষ নিরাপদে চলাচল করতে পারে। ছাত্ররা Bangladesh এর সাম্প্রতিক গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিল, সরকারেও তাদের প্রতিনিধি রয়েছে। তবে অনেক ছাত্রকে দেশের নানা ক্ষেত্রে ও প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করতে দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা কি দেশ চালাচ্ছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীরা দেশ চালাচ্ছে বলছি না, তবে তাদের চালানো উচিত। আমি এই দায়িত্ব পালনের আগে থেকেই বলছি যে তরুণদের হাতে ছেড়ে দেওয়া উচিত। ক্ষমতা নেওয়ার প্রায় দেড় মাস পর সেনাবাহিনীর কমিশন অফিসারদের ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়ার প্রয়োজন কেন হলো, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের হত্যা করা সহ গণবিরোধী ভূমিকা পালন করায় পুলিশের ব্যাপারে জনগণের মধ্যে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। গণ অভ্যুত্থানের পর পুলিশের মনোবল ভেঙে যাওয়ায় তাদের দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যাচ্ছিল না। আনসারকে দায়িত্ব দিয়েও কোনো লাভ হয়নি। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সেনাবাহিনীকে দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস আরও বলেন, নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাবেশ হচ্ছে, বিশেষ করে পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের অসন্তোষ দেখা দিল। তখন ভাবলাম এভাবে চলতে দিলে তা বাড়বে। তখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া বিষয়টি সামনে আসলো। সেনাবাহিনী বলল, আমাদেরকে কেউ পরোয়া করছে না, কারণ আমাদের কোনো ক্ষমতা নেই। তখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলো। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সংগঠিত হত্যাকাণ্ড, বিশেষ করে পুলিশ হত্যার ঘটনাগুলো তদন্ত ও বিচারের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সে যেখানে অপরাধ করেছে তার বিচার হবে, তা না হলে তো বিচার সম্পূর্ণ হবে না। এ সাক্ষাৎকারে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠা প্রসঙ্গে তিনি বলেন, আমরা তো মাত্র আসলাম, এত বছরের একটা সমস্যা দুদিনে সমাধান হবে এটা আশা করা তো ঠিক হবে না। একটি শান্তি চুক্তি হয়েছে, সেই চুক্তি বহু বছরের চেষ্টায় হয়েছে, তবে সেই শান্তি চুক্তি বহাল করা যাচ্ছে না, মান্য করছে না। এখন কি আবার নতুন করে শান্তি চুক্তি করতে হবে? সেটা আমাদের সরকার পেরে উঠবে না। এটা পরবর্তীতে যেই নির্বাচিত সরকার আসবে তারা করবে। নতুন করে রোহিঙ্গা Bangladesh এ প্রবেশের চেষ্টা করলে সে বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নেবে এমন প্রশ্নে তিনি বলেন, রোহিঙ্গারা আসতে চাইলে তাদের আসতে দেব, আমরা তাদের গ্রহণ করব।
সাক্ষাৎকারে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার শেষ করে একটি নিরপেক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য বলেও জানান তিনি। শেখ হাসিনার মুখ্য সচিব কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী ও সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার মধ্যরাতে রাজধানীতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ডিএমপির জনসংযোগ ও গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বুধবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী, এক্সিম ব্যাংক ও বিএবির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনানকেও গ্রেপ্তারের কথা জানিয়েছে ডিএমপি। ফের সাত দিনের রিমান্ডে সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে পৃথক দুই মামলায় সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। বুধবার চতুর্থ দফার রিমান্ড শেষে তাকে আদালতে তোলা হয়। এদিন দোহার থানার বিস্ফোরক ও হত্যা মামলায় রিমান্ড আবেদন করে গোয়েন্দা পুলিশ। আদালত রিমান্ড শুনানি শেষে নবাবগঞ্জ থানার বিস্ফোরক মামলায় চার দিন ও দোহার থানার হত্যা মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। আজকের রিমান্ড মিলিয়ে সর্বমোট পঞ্চম দফায় রিমান্ডে নেওয়া হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এই উপদেষ্টাকে। শুনানি শেষে রাষ্ট্রপক্ষকে সহায়তাকারী আইনজীবীরা বলেন, সালমান এফ রহমান দোহার নবাবগঞ্জ আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে এলাকায় নানা অপকর্ম ও আর্থিক কেলেঙ্কারির সঙ্গে জড়িত হন। এর আগে গত তেরো আগস্ট নৌপথে পালিয়ে যাওয়ার সময় সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হন সালমান এফ রহমান। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরে নিউ মার্কেটের থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। কলকাতা ইকো পার্কে দেখা মিলল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একাধিক আওয়ামী লীগ নেতা। কলকাতার ইকো পার্কে ক্যামেরায় ধরা পড়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেসহ আরও কয়েকজন। মঙ্গলবার বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের এক ভিডিও প্রতিবেদনে এমনটা বলা হয়েছে। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখ ভর্তি সাদা দাড়ি, দূর থেকে চেনার উপায় নেই। পাঁচ আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানেই বসে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলেসহ আরও কয়েকজন। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি জড়ো হয় দ্রুতই সটকে পড়েন তারা। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে।
পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বলেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফায় অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসরায়েলে হামলা চালিয়ে বড় ভুল করেছে ইরান, হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বড় ভুল করেছে ইরান বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার এক প্রতিবেদনে ব্রিটিশ মিডিয়া বিবিসি news এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গতকাল ইসরায়েলি ভূখণ্ডে প্রায় একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরই ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে একটি বড় ভুল করেছে এবং এর চরম মাসুল দিতে হবে। ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে তার দেশের দৃঢ় সংকল্পের বিষয়টি ইরান বুঝতে পারছে না, তবে তারা বুঝতে পারবে, বলেন নেতানিয়াহু।